আলোচনা মাথায় ঢোকে না বোধহয়। শিক্ষিত শয়তান, বুঝতে পেরেছেন? এই অজ্ঞতা যুগ, অন্ধকারের যুগ কোনটা, ওইটা বোঝানোর জন্য আমি উদাহরণ দিই। ভাই শিক্ষিত করা যাবে না। আরে ভাই শিক্ষিত করতে হবে, শিক্ষা দেওয়া শিক্ষা করা ফরজ। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক।
আয়ামে জাহেলিয়াতের যুগে নবী আমার পৃথিবীর জমিনে এসেছিলেন। সেই সময় শিক্ষিত মানুষের অভাব ছিল না, কবি সাহিত্যিকের অভাব ছিল না, পণ্ডিতের অভাব ছিল না, বিরাট নেতার অভাব ছিল না। তবুও সেই যুগকে আমার আল্লাহ কোরআনে আখ্যায়িত করলেন আয়ামে জাহেলিয়া।
ভালো করে বুঝুন, শিক্ষিত পণ্ডিত ভর্তি, কবি সাহিত্যিক, বড় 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 পণ্ডিত সেই সময়ে ছিল। তবু আল্লাহ ওই যুগটাকে, ওই সময়টাকে, ওই প্যারাটাকে আলাদাভাবে কোরআনে নাজিল করলেন, আয়ামে জাহেলিয়া, অজ্ঞতার যুগ। মানে শিক্ষিত মানুষও অজ্ঞ হয়। কথা বুঝতে পারছেন না নাকি? শিক্ষিত মানুষও অজ্ঞ হয় আজকের সমাজে। দুটো একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। একটা শিক্ষিত এডুকেটেড ভালো ছেলে, হায়ার এডুকেটেড, ভালো ডিগ্রি নিয়ে মাস্টার ডিগ্রি করেছে, পিএইচডি করেছে, একটা বাচ্চা হয়েছে বিবির, দ্বিতীয় বাচ্চা হয়েছে, তৃতীয় বাচ্চা নেবে না, সঙ্গে সঙ্গে লাইগেশন অপারেশন করেছে। আলোচনা মাথায় ঢোকে না বোধহয়। শিক্ষিত শয়তান, বুঝতে পেরেছেন? এই অজ্ঞতা যুগ, অন্ধকারের যুগ কোনটা, ওইটা বোঝানোর জন্য আমি উদাহরণ দিচ্ছি। ভালো শিক্ষিত এডুকেটেড নিজেকে জাহির করে মাস্টার, দুটো বাচ্চা হয়েছে, বউকে লাইগেশন অপারেশন করে ফেলেছে, আর সন্তান নেবে না। এইটাকে কি বুদ্ধিমত্তার পরিচয় দিল না অজ্ঞতার পরিচয় দিল? হ্যাঁ, ঠান্ডা মাথায় উত্তর দেন, জোরে বলেন। এ শিক্ষিতর পরিচয় দিয়েছে না অজ্ঞতার? অজ্ঞতার পরিচয় দিয়েছে। কারণ আগেকার মানুষ দেখতাম কি, কাঁচা বাড়ি, বিরাট মাটির বাড়ি, তাল পাতা হোগল পাতা দিয়ে ছাওয়া বাড়িতে বসবাস করেছে। একটা মায়ের 10টা ছেলে। কথা বলছেন না কেন? এত চাষাবাদ হতো, বাজরা খেয়েছে। আমার ছোট আব্বা আমার সঙ্গে এসছে, আমার মেজদাও এসছে আমার সঙ্গে, ফ্যামিলি নিয়ে ঘুরি আমি। কথা বুঝছেন?
বাজরা, ভুট্টা, রাগি এইসব খেয়েছেন তো? মুরব্বীরা বলেন, মাইলোর আঠা খেয়েছেন না? তার মানে অভাব ছিল। বাচ্চা কটা? 10টা, 7টা। বাড়ি কিসের? খড় দিয়ে ছাওয়া। শিক্ষিত হতে পারেনি বলো, কিন্তু অজ্ঞতার যুগ নয়, আউলিয়াই কেরামদের স্বর্ণের যুগ বলা হয়।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখেছেন, ছেলেগুলোকে হায়ার এডুকেটেড করতে পারিনি, 10টা সন্তান পয়দা করেছে, বিরাট শিক্ষা দিতে পারিনি, কিন্তু ওই যুগটায় আউলিয়াই কেরামদের যুগ, ওই যুগটাই হাতে হাত রেখে আউলিয়াই কেরামদের সোহবতে থেকে এক একটা সন্তান অলি হয়ে গেছে।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে শয়তান তৈরি হয়েছে না? আপনারা ভাববেন শাহনাজ ভাই শিক্ষার অবমাননা করছে, ব্যাখ্যা এরম হবে তো নাকি? তাহলে ভাই শিক্ষিত করা যাবে না। আরে ভাই শিক্ষিত করতে হবে, শিক্ষা দেওয়া শিক্ষা করা ফরজ। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ নিজে বলছে পড়ো। কোন পড়া পড়বে? যে পড়া পড়লে পৃথিবীর জমিনে কারোর হক নষ্ট হবে না, যে পড়া পড়লে আল্লাহর হক আদায় করা যাবে, যে পড়া পড়লে মা বাপের হক আদায় করা হবে, যে শিক্ষা গ্রহণ করলে সমাজের হক আদায় করা হবে, যে শিক্ষা গ্রহণ করলে এতিম মিসকিনদের হক আদায় করা হবে, যে আপনার শিক্ষা অর্জন করলে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার সহজ রাস্তা খুঁজে পাওয়া যাবে, ওই শিক্ষা করা ফরজ। একবার জোরে বলুন। ছেলেকে বিরাট শিক্ষিত করেছে, ভাত দেয় না। হুজুরির কাছে যে বলছে হুজুর একটু দোয়া করেন ছেলেটা হেদায়েত হোক। নিজে আগে হেদায়েত হও, নিজে আগে হেদায়েত হও, আগে নিজে হেদায়েত হয়ে যাও। একটু এগিয়ে গিয়ে আসেন, জায়গা ছোট, প্লেস ছোট হয়ে গেছে, একটু এগিয়ে গিয়ে আসেন বাপ। হ্যাঁ, আওয়াজ করলে হবে না,
মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা।